এবারের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় এখনো পর্যন্ত মোট ছজনের পরীক্ষা বাতিল করা হয়েছে। এবছর মোবাইল কিংবা ইলেকট্রনিক গ্যাজেট নিয়ে পরীক্ষা হলে ঢোকা আটকাতে এবারই প্রথম মেটাল ডিটেক্টরের ব্যবহার শুরু করা হয় পরীক্ষা কেন্দ্রগুলোতে। উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফল জানা যাবে আগামী মে মাসে। হুগলিতে উচ্চ মাধ্যমিক পরীক্ষা কেমন চলছে সরাসরি চাক্ষুষ করতে এসে সংবাদ মাধ্যমকে জানালেন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সভাপতি। জেলার Uttarpara থেকে শুরু করে Chandannagar পর্যন্ত একাধিক পরীক্ষা কেন্দ্র পরিদর্শন করলেন সংসদ কর্তৃপক্ষ। এদিনের এই পর্যবেক্ষণ দলে ছিলেন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি Chiranjeev Bhattacharya, সঙ্গে ছিলেন শিক্ষা সংসদের সম্পাদক Priyadarshini Mallick এবং জেলা উচ্চ মাধ্যমিক পরীক্ষা কমিটির যুগ্ম আহ্বায়ক শুভেন্দু গড়াই। এদিন উচ্চ মাধ্যমিকের অঙ্ক পরীক্ষা ছিল। Uttarpara government high school, Konnagar high school, Serampore Akhna girls high school, Bhadreswar Dharmatala girls high school পরিদর্শন শেষে Chandannagar এ কৃষ্ণ ভাবিনী নারী শিক্ষা মন্দিরে পরীক্ষা কেমন হচ্ছে ঘুরে দেখেন তারা। পরিদর্শন শেষে সবাই জানালেন এবারে পরীক্ষা অত্যন্ত সুন্দর ও সুষ্ঠুভাবে পরিচালনা হচ্ছে, সেই অর্থে কোথাও কোনো সমস্যা নেই। হুগলি থেকে তরুণ তাঁতির রিপোর্ট, আজ বাংলা।